চার কালারের এক স্পেশাল চা বানিয়ে রীতিমতো ভাইরাল কেশবপুরের আরিফুল ইসলাম। নিজের দক্ষতা এবং মেধাকে কাজে লাগিয়ে তৈরি করেন এই চার কালারের স্পেশাল চা। তো দর্শক, চার কালারের এই স্পেশাল চা কিভাবে তৈরি করে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
আজকে এই কাপে একটি কাপে চারটি কালারের চা তৈরি করে দেখাবো। এই ভিডিওর সামনে দেখলে বিষয় বুঝতে পারবেন কীভাবে চারটি লেয়ার চা তৈরি করতে হয়। প্রতিটা কালারে কালার কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই। আর এটা কিন্তু হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। দেখেন সে চা তৈরি করে দেখাচ্ছে আপনাদের। এই ভিডিওর সামনে দেখলে বিষয়টা বুঝতে পারবেন কীভাবে চারটি লেয়ার চা তৈরি করতে হয়। দেখেন এই চা এত জুত, এত মজা, এত টেস্ট লাগবে রে প্রিয় ভাই, না খেলে বুঝবেন আরিফ ভাই স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন। প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই। দেখেন এই সেই অরিজিনাল খাঁটি গরুর দুধ দেখেন, ওয়াও সেই মজা লাগবে চা দেখেন, সেই মজা লাগবে চা দেখেন। দেখেন তৈরি করছি কিন্তু আরিফ ভাই চা গাড়িটি স্পেশাল চা দেখেন। এই এত জুত, এত মজা, এত টেস্ট লাগবে রে ভাই, না খেলে বুঝবেন আরিফ ভাই স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন। কিন্তু চা খাই সাধারণ চা পাতি দিয়ে আমি তৈরি করে দেখাবো আপনাদের। এখন চার লেয়ারের চা দেখেন, আমার কলেজা ভাই হয়ে যাচ্ছে, চা প্রেমিক যাচ্ছে, চা চুমুচ দেখায় প্রিয় ভাই, এখন সে চা তৈরি করছে। আমার চা কিন্তু সিবিএ সিবিএ খাইতে হবে প্রিয় ভাই, চুমুচ দিয়ে কিন্তু খাইতে পারবেন না। আপনি যেখান থেকে আসেন না কেন প্রিয় ভাই চা খাইতে, আমার চাতে আপনার মনোমুগ্ধ না হয় আপনার আসা যাওয়া দিতে হবে। দেখেন এই সে আরিফ ভাই চা গাড়ি স্পেশাল চা দেখেন, প্রতিটা কালারে কালারে স্বাদ লাগবে ভাই এই চা দেখেন। আপনি এটা যত জাগাবেন না কেন চা কিন্তু মিশবে না। আবার বলে এটা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার 5 জিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি এটা খাইতে পারবেন। এই তো আরিফ ভাই চা ঘাটির স্পেশাল চা তৈরি গেল দেখেন। ওয়াও সেই জুত লাগবে আজকে চা। আপনার চোখ দেওয়ার পরে চার দাম কয় টাকা নেবে? এক কাপ চার দাম মাত্র 30 টাকা প্রিয় ভাই। হ্যাঁ এ তৈরি হয়ে গেলো কিন্তু আমার স্পেশাল চার কাপের চা দেখে নেই। Thank you.